আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের একটি নাস্তার রেসিপি করে দেখাবো। এর জন্য একটা বলে নিয়ে নিলাম চিকেন, এর সাথে অ্যাড করব red chilli powder one teaspoon, জিরার গুঁড়া দিয়ে দিব ওয়ান টিস্পুন, ধনিয়ার গুঁড়া ওয়ান টিস্পুন, দিয়ে দিব paprika powder one teaspoon, black pepper দিয়ে দিব হাফ টিস্পুন, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিব ওয়ান টিস্পুন। এর সাথে আরও অ্যাড করব সয়া সস ওয়ান টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এই চিকেনটাকে আমি রেস্টে রাখবো থার্টি মিনিটের জন্য। এইখানে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এইখানে নিয়েছি গাজর, দুই কালারের ক্যাপসিকাম, কলিফ্লাওয়ার নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি আর একটা আলু। এবার একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম আর এই চিকেনগুলোকে দিয়ে দিব। এবার এই চিকেনটাকে আমি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু চিকেনের পরিবর্তে ডিম দিয়েও সেমভাবে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই ভেজিটেবলগুলো রেডি করে রেখেছিলাম সেইখান থেকে গাজর আর কলিফ্লাওয়ারটা আগে দিয়ে দিব, কারণ গাজরটা আর কলিফ্লাওয়ারটা সিদ্ধ হতে একটু সময় লাগে। পাঁচ মিনিটের মতো আমি গাজরটা আর ফুলকপিটাকে সিদ্ধ করে নিব। এবার আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিব আর দিয়ে দিব সেই পটেটোটা। এখন এইসব উপকরণ আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ মানে একেবারে গলে যাবে না, হালকা একটু শক্ত ভাব থাকবে। লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচটাকে আমি একটু মিশিয়ে নিব দুই এক মিনিটের মতো। এরপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন ধনিয়া পাতাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নিব। এবার একটা প্যানে দিয়ে দিলাম দুই কাপ ফ্লোর।
আর দিয়ে দিব হাফ কাপের মতো সুজি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি কিছু আজওয়াইন নিয়েছি, এই আজওয়াইনটাকে আমি একটু ভেঙে দিব। আপনারা যদি না চান এখানে কালিজিরাও দিতে পারেন। আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল। এবার এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেছে। এবার আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। এখানে আমি পানির পরিমাণটা বলবো না, আমার যতটুকু লাগে আমি ততটুকুই দিব। মোটামুটি একটা সফট do আমি বানিয়ে নিলাম। এখন এটাকে আমি রেস্টে রাখবো। উপরে একটু তেল লাগিয়ে নিলাম। এবার একটা ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে এটাকে আমি সাইডে রেখে দিব। জাস্ট ফাইভ মিনিটের মতো রাখলেই হবে। এবার আর একটা বলে দিয়ে দিলাম হাফ কাপ ফ্লোর আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি ঘন একটা বাটার বানিয়ে নিব। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। হয়ে গেল, এটাকে সাইডে রেখে দিলাম। এবার আর একটা বলে আমি কিছু ব্রেড গ্রাম নিয়েছি। এখানে আমি অরেঞ্জ কালারের নিয়েছি, আপনারা যে কোনো কালারের ব্রেড গ্রাম নিতে পারেন। এবার এই ডোটাকে আমি একটু মদে নিব। এবার এই ডো থেকে আমি লিচি কেটে নিব। আমি যে কয়টি রুটি বানাবো সেই কয়টি লিচি কেটে নিব। হয়ে গেল আমার সবগুলো বানানো। এবার একটা রুটি আমি বেলে দেখাচ্ছি।
এরকম সাইজ করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু বেশি মোটা হবে না, পাতলা করে একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি একটু ছেঁকে নিব। সেঁকা মানে রুটিটাকে কিন্তু ভেজে ফেলা যাবে না, সামান্য একটু সেঁকে নিতে হবে। এটাকে তুলে নিলাম। দেখুন, এভাবে আমি সবগুলো রুটিকে ছেঁকে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিলাম আর এই ভাঁজ বরাবর আমি কেটে নিব। মোট কথা একটা রুটিকে আমি চার পিস করব আর এই পিসগুলোকে সমান করে কেটে নিতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। এক পাশে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেখান থেকে ব্যাটার নিয়ে আমি এভাবে মুড়িয়ে দিব, ঠিক যেমনটা আইসক্রিমের কোন আইসক্রিমের মোল্ড থাকে সেই রকমভাবে। দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এই কোণের ভিতরে আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিব। আর ট্রাই করবেন এই পুরটা যেন একটু চেপে চেপে দিতে, যাতে ভিতরে সেট হয়ে থাকে। দেখুন, আমি চামচের সাহায্যে চেপে দিচ্ছি। এভাবে আমি সবগুলো কোণের ভিতরে পুরটা ঢুকিয়ে নিব। দেখুন, হয়ে গেল আমার সবগুলো করা। এবার এইভাবে আমি চামচ দিয়ে উপরে ব্যাটারটা দিয়ে দিব। এরপর কেয়ারফুলি ব্যাটারের ভিতরে একটু চুবিয়ে নিব আর চুবিয়ে নিয়ে সরাসরি আমি ব্রেড গ্রামের সাথে কোট করব। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি এইগুলোকে ভেজে নিব। একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হয়ে গেলে আমি কোনগুলো দিয়ে দিব। এভাবে আমি লালচে করে ভেজে নিব।
আমার ভাজা হয়ে গেছে, এখন সবগুলোকে আমি তুলে নিলাম। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। হয়ে গেল আমার চিকেনের পুরে ভরা মুখরোচক নাস্তা। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।